ইস, কতদিন ধরে আমার বালা খেটটা দেখি না রে, বালা ফাটটা মানুষের ছাগলে আমার বালা ফেটটা খায়া শেষ করে ফেলছে। লার আমার জ্বালা গুলারে শালার বেটে নেয় খেলা, ছাগলটি রে বাড়িত বান্ধা থুয়ে দে আর বেটে নেয় আমার জ্বালা খা, এটা কি কামটা ঠিক করে? শালার কি যে করতাম না, আইনে জমিটা লই হেরা ভুল করছি।
এলাকা তো বালা, এলাকা বালা হইলে কি হইব, এই এলাকার বেটেন গুলাবে এই ছাগলটি ছেড়ে দে, ছাগলটি ছেড়ে জ্বালা গেল, শরীরটা কুলা, ছাগল জ্বালা ভাত সবটা খেয়ালছি, করামটা কি আর পরে এই জ্বালাটা জানাইবো। এই এলাকার বেটেন গুলা এগারো বেশি বাইরে গেছে, এগারো যায় কুয়ার লাগবো, যদি না মানে পরেরটা আমার বুঝা আছে, আমি বাইরে যেয়ে দেখতাছি পরে।
শালার বেটেন করে নিয়ে খরচে লাগবো। এ রাজা ভাই নাকি?
হ্যাঁ ভাই আছি।
ভাই এদিকে বুঝুন রাজা ভাই, এই শালার বেটেনে লাগে আমার জ্বালাফাটির অবস্থাও শেষ। অনাতে কি করতাম, নাকি বেটেনে এনে ঘর খরচ দিতাম নাকি?
বাবু আইনের কথা আর কি কইয়াম, আমার জ্বালা ফাটি খেয়াল তো শরীরটা তোর কুলা না, এই এলাকার বেটেন গুলা কি যে পাইছে, খালি ছাগল ছেড়ে জ্বালা ফাটো।
অনা কি করতাম রাজা ভাই, কোন বেটেনে জ্বালাই আনা আমি কি করাম?
করার কি বুদ্ধিরা কইন, জ্বালাটা তো সুন্দরই হয়েছে, এই যে খাওয়া ইনো খাওয়া, অন কি করাম কইন, অন তো বিচার দৌড় লাগে একটা, বেটেন করে করলে তো আর শুনে না,
বেটেন করে শুনে না, বিচার পরে দে আরেকদিন আয় দেখি রওনা ভাই, থাও না আমি।
জ্বালা ফাট পুরাটা খেয়ালছে।
আচ্ছা ভাই তাহলে থাও না আমি জায়গা। হ্যাঁ
কই যাই ভাই, নাইন মেম্বারের কাছে যাই।
ভাই আমি
আরে আমার লোক আইন আইন, জ্বালা ফাট তো মেম্বারের আছে, মেম্বারের খোঁজ খবর দিই না, কারণটা কি কোন দিহি?
হ্যাঁ মনে জ্বালা ফাট হয়ে যায় দেখি গা।
আচ্ছা দেখি চলেন।
আইন
এই কেডা এটা মেম্বার সাহেব না, জান দিয়ে বিচারটা দিয়ে।
হ্যাঁ মেম্বার সাহেব।
হ্যাঁ কইন
মেম্বার সাহেব আইনের একটা বিচার লইছিলাম, বিচারটা আইন করা হয় ভাই, বিচারটা করা হইলে কোন না পারলে না করুন।
বিচারটা কও দি শুনি, আমার মতন এই এলাকায় আর কেউ আছে যে বিচার করা হইব? বিচারটা কও শুনা লাই।
আইনের আর কি কই, আমার বিচার লইয়া তো আইছি, অন তো কোয়া দরকার। এই এলাকার বেটেন না জ্বালা হটটা দেখতেছি না, জ্বালা হট ওর খাইলছে বেটেন না ছাগলে।
বেটা নাই বাবু, তোমার তো শুনলামই, তোমার কোনো বিচার আছে?
হ্যাঁ বাবু মেম্বার সাহেব, আইনের আমি কি কথা কইতাম, আমার সব জ্বালা বেটে নে গেছে মেম্বার সাহেব, আমি আর কি কইতাম আইনের।
কও। বাবু তোমার তো বেটা খায়া গেছে, আর আমার জ্বালা খায়া মাটি সুদ্ধা লয়ে গেছে।
মেম্বার সাহেব আইনের বিচারটা কি করা হয় ভাই, না করা হইলে এটাও করুন, না করা হইলে এটাও করুন।
কিছু মুরব্বী নিয়া দেহি বিচারটা কালকে আমাদের বইবার পাই, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে। আরে এই মেম্বারটা কি বিচার দেন, এ চুরি করে খাইতে খাইতে স্লিপ খাইতে খাইতে টুন্ডা হয়ে গেছে চুরি কইরা, বুঝছস? ওখানে দেখা দিন নাই, শেষ দিন।
ঠিক বাবু এদিক ঘুরে মনে মনে কি কইন, কিছু কইন নাকি আমার নামে?
বাবু আইনের আর কি কইয়া, আইনে হলো এলাকার প্রতিনিধি, আইনের কিছু করল আইলে মেম্বার, আইনা তো কিছু কোন যেত না, ক বিচারটা হইব এটাই ওরা কইলাম, মন তো মানে না, জ্বালা একটা খেলছে।
আইয়া বিকালে সবাই আই ফিরো, আমি মুরব্বী নিয়ে আইরা বমু, সবাই এসে পড়ো।
আচ্ছা কালকে বিকালে বইবেন তো?
হ্যাঁ হুম
শিওর?
ওই বেটেন গোল্লারে লই বাইন না, আমি বেটেন গোল্লাকে মানে জ্বালার ব্যাপারে করে
বেটেন গুলো ধরে খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, ওরা কোন বাড়ি বেটেন কই গেতা?
দেব। শুনুন, ওই জান না গো বাড়ির যে একটা বেডি আছে না, মানে এনের হাফ পেন না কি গার্লফ্রেন্ড না কি জানি কো।
আরো এটা না, এবারে রহিমার মা, করিমের মা, এগুলা এগুলা বাড়ি সেই ওই ছাগলটাই তো আয়ে,
ওই মানে
ওই বেটা রাহুল, রাহুল মিয়া, এর বউর ছাগল তো আঙ্গর খাইছে, এর বউ তো আসিন লগে, মেম্বারের বউয়ের ছাগল আসিন।
এটা বুঝেন নাকি? এর বড় ছাগল আয়ে কি কইতাম, মেম্বার তো খাইছ খারাপ।